দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পাকিস্তান থেকে আরেকটি জাহাজ বাংলাদেশে এসেছে এবং কি কি পণ্য নিয়ে এসেছে সেই খবরটাও হয়তো আপনারা জানেন। বিশেষ করে পাকিস্তান থেকে যে জাহাজটি এসেছে সেই জাহাজটিতে করে বেশ কিছু পণ্য নিয়ে আসা হয়েছে। তার মধ্যে রয়েছে চিনি, আখের গুড়, ডালোমাইট, সোডা অ্যাশ, খেজুর ছাড়াও বেশ কিছু পণ্য। এসব পণ্য 86%ই পাকিস্তান থেকে এসেছে। এছাড়াও চিনি এবং খনিজ পদার্থ এসেছে এই কন্টেইনারবাহী জাহাজে। ভাই, বাংলাদেশ কোন দেশের সাথে বিজনেস করবে, কোন দেশের সাথে লেনদেন করবে, কোন দেশকে কোন দেশের থেকে লোন নিবে, কোন দেশকে লোন দিবে, যেটাই হোক, এটা নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন ভাই আমি বুঝি না। তাদের এই আনন্দবাজার পত্রিকা কি একটা উদ্ভট নিউজ করেছে। আনন্দবাজার পত্রিকার শিরোনামে যেটা বলা হয়েছে, দ্বিগুণ পণ্য, করাচি থেকে ফের জাহাজ এলো চট্টগ্রামে। খবরের বিস্তারিত যেটা বলা রয়েছে, শুক্রবার ফের পাকিস্তানের করাচি থেকে বিপুল পণ্য নিয়ে জাহাজ পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। মাসখানেক আগে প্রথমবার জাহাজটি পাকিস্তানি পণ্য নিয়ে আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নির্দেশ জারি করেছিল, ওই দেশ থেকে আসা পণ্য আর যাচাই করার দরকার নেই, কাগজে যা লেখা থাকবে সেটাই মানা হবে। পাকিস্তানি পণ্যকে এ বিষয়ে বিশেষ সুবিধা দেওয়ার পরে এবার করাচি থেকে আগের বারের থেকে দ্বিগুণ কন্টেইনার নিয়ে চট্টগ্রামে পৌঁছেছে জাহাজটি। পাশাপাশি বাংলাদেশের নৌ পরিবহন দপ্তর জানিয়েছে, শেখ হাসিনার সময় ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত মেরিটাইম ট্রান্সপোর্ট চুক্তি তারা পর্যালোচনা করছে। এটিকে বাতিল করার পক্ষে তারা। এই চুক্তিতে ভারতের নানা বন্দর থেকে বাংলাদেশ চট্টগ্রাম মংলা বন্দরে জলযানে পণ্য পরিবহনের কথা রয়েছে। ইউনূস সরকার মনে করছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলে পণ্য পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশের পরিকাঠামো ব্যবহার করতেই ভারত এই চুক্তি করেছে। বাংলাদেশের কি লাভ হচ্ছে তা খতিয়ে দেখে চুক্তি বাতিল করা হবে। ইউনূস সরকার একটা যথাযথ সিদ্ধান্ত নিয়েছে। এই কাজটা যদি বাস্তবায়ন করতে পারে, ইউনূস সরকার অনেক মানুষের বাহবা পাবে। নভেম্বরে এই জাহাজটি দুবাই থেকে করাচি হয়ে চট্টগ্রামে এসেছিল। চট্টগ্রামে খালাস হওয়া 370টি কন্টেইনারের মধ্যে 297টি এসেছে করাচি থেকে, বাকিগুলো দুবাইয়ের। এবার করাচি থেকে এসেছে 699টি কন্টেইনার। বন্দর সূত্রের খবর, পাকিস্তান থেকে আলু, চিনি, পোশাক শিল্পে ব্যবহৃত কাপড়, রাসায়নিক, ডালোমাইটের মতো খনিজ আনা হয়েছে। শুক্রবার বহির সমুদ্রে নোঙর করা MV yuan Jiang ফাঝং জাহাজটি আদলে চীনা মালিকানাধীন জাহাজটি রবিবার কর্ণফুলী নদীতে মূল বন্দরে ঢুকে মাল খালাস করে ইন্দোনেশিয়া চলে যাবে। গতবার এই মহল থেকে সন্দেহ প্রকাশ করা হয়েছিল, জাহাজে ভোগ্যপণ্যের নামে বাংলাদেশে এই আমলে সক্রিয় হয়ে ওঠা জঙ্গি সংগঠনের জন্য অস্ত্র আনা হচ্ছে।
তবে সরকার তা অস্বীকার করেছে। ভারত বলছে পাকিস্তান থেকে যে জাহাজটি এসেছে সেটাতে অস্ত্র নিয়ে আসা হয়েছে বাংলাদেশের জঙ্গিদের জন্য। ভারত সুকৌশলে বাংলাদেশকে জঙ্গি বলে যাচ্ছে, একটি জঙ্গি রাষ্ট্র বলে যাচ্ছে। তাদের মতো নাকি যে বাসায় মাংস রাখার অপরাধে মানুষকে পিটিয়ে মারা, এই কাজগুলো তো ভারত নিকৃষ্ট একটা দেশ এবং তারাই এইসব কাজ করে। বাংলাদেশ কোথা থেকে পণ্য কিনবে না কিনবে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আপনারা এইসব ব্যাপারে নাক না গলানোই উচিত। এছাড়াও ভারত বলতেছে যে পাকিস্তান দেউলিয়া হওয়ার পথে, সেই দেশটাকে আমরা তাদের দেশ থেকে পণ্য কিনে আমরা তাদেরকে সাহায্য করছি, ভালো করছি, আপনাদের তো কোনো সমস্যা নেই। এছাড়াও আমি যেটা মনে করি, ভারতের সাথে বাংলাদেশের যে বাণিজ্যিক ব্যাপারগুলো আছে এগুলো আস্তে আস্তে জনসম্মুখে তুলে নিয়ে আসা এবং ভারতের সরকারের সাথে হাসিনা সরকার যে চুক্তিগুলো করেছে এই চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশ করা। ইউনূস সরকার এখন এটা করবেন কিনা এটাই দেখার বিষয়। তবে যত দ্রুত সম্ভব এই চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশ করা, কারণ ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র কখনোই ছিল না এবং তারা বাংলাদেশকে কখনোই বন্ধু রাষ্ট্র মনেও করে না। তারা শুধু বাংলাদেশ থেকে সুবিধা নিয়েই গেছে, বিনিময়ে কিন্তু কোনো কিছুই দেয়নি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।